Jashore tractor আমাদের কালেকশানে থাকা স্বরাজ সিরিজের মধ্যে সবচাইতে ফ্রেশ কন্ডিশনের স্বরাজ নয়শো ষাট গাড়িতে টলি বাঁধিয়ে আমরা টলি রাখতে যাচ্ছি। আমাদের টলি রাখার জায়গা পিছনের আমবাগানের মাঠে। আসসালামু আলাইকুম, যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের ভাই আমি জুয়েল আপনাদের সাথে আছি। তো ঈদের পরে আজ প্রথম দোকান খুললাম এবং এই দোকান খুলেই আপনারা জানেন যে আমাদের আসলে তিন চারটা গাড়ি রাখার গোডাউন, কারণ জায়গা স্বল্পতার কারণে সব গাড়ি এক জায়গায় রাখা সম্ভব হয় না। এবং পাশাপাশি আমাদের যে টলি বা ট্রাক্টর বডি নামে যেটাই ডাকেন না কেন, বডি রাখার জায়গা হচ্ছে আমাদের শোরুম থেকে মার্কেটের বাইরের রোডে ঢুকে আর একটু ভিতরে আমবাগানে। তো আমাদের সেকেন্ড হ্যান্ড একটা বডি রাখা ছিল মাঠে, সেই বডিটা ভিতরের দিকে রাখতে নিয়ে যাচ্ছি। তো চিন্তা করলাম ঈদের পরে আসলে ওইভাবে ভিডিও আপলোড দেওয়া হয়নি, তো এই মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করি। এবং বিশেষ কারণ হচ্ছে শেয়ার করার যে আমরা যে বলি প্রত্যেকটা গাড়ি রানিং একদম ফ্রেশ কন্ডিশনে সরাসরি নিয়ে ব্যবহার করার মতো, এই কারণেই আর কি ভিডিওটা দেখানো, আপনাদের সাথে শেয়ার করা, যে আপনারা দেখলেই বুঝতে পারবেন যে গাড়িগুলো কতটুকু ফ্রেশ বা নিয়ে ব্যবহার করতে পারবেন কিনা, বা আমরা ভিডিওতে আসলে বলার উদ্দেশ্যে বলি কিনা। তো আমরা বাইরের রোডে ঢুকে পড়েছি ভিতরের দিকে। আপনারা জানেন যে আমাদের যারা এসছেন আমাদের এখানে গাড়ি কিনতে বা টলি নিতে, তারা দেখেছেন যে আমাদের দোকান থেকে একটু সামনে গিয়ে বাইরের রোডে ঢুকে ভিতরে আমবাগানের যে মাঠটা আছে ওই মাঠে আর কি আমরা ট্রাক্টর বডিগুলো ওখানে রাখি, টলিগুলা। তো এই টলিটা আমরা এখন ওখানে নিয়ে যাব। আসলে রোদের তীব্রতা অনেক বেশি, ঈদের তিন চার দিন আগে থেকে প্রচুর রোদ পড়তেছে, গরমের মাত্রাও অনেক বেশি। তো তার ভিতর দিয়েও ট্রাক্টর সংশ্লিষ্ট আমরা যারা আছি, আমাদের আসলে এই রাস্তা মাঠঘাট এই নিয়েই আমাদের জীবন, আর রোদ বৃষ্টি ঝড় সব কিছুর মধ্য দিয়ে আমাদের চলতে হয়। তো আমরা টলি বাদিয়ে স্বরাজ নয়শো ষাটের সবচাইতে ফ্রেশ স্বরাজ নয়শো ষাট বেশ কয়েকটা গাড়ি আছে আমাদের কাছে, তার মধ্যে সবচাইতে ফ্রেশ এবং রানিং যে গাড়িটা, সেই গাড়িটা নিয়ে আমরা যাচ্ছি পিছনের আমবাগানের মাঠে। ওখানে টলিটা রাখবো এবং টলি রেখে আমরা আবার আসবো দোকানের উদ্দেশ্যে। তো চিন্তা করলাম যে যেহেতু কাজ নাই এবং বেশ কিছুদিন ভিডিও উপহার দেওয়া হয় না, তো এই যাওয়া এবং আসার এই পুরো ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করি। যারা jashore tractor শুভানুধ্যায়ী আছেন, ভিউয়ার্স আছেন, যারা আমাদের ভালোবাসেন, আমাদের ভিডিও দেখেন, কম দামে নতুন পুরাতন ট্রাক্টর ও ট্রাক্টর যন্ত্রাংশ ক্রয়ের জন্য প্রতিনিয়ত আমাদের সার্চ করেন, সেই সকল ভাইদের সাথে একটু শেয়ার করি। তো একটু বেশ ভিতরে আমাদের টলি রাখার মাঠ, এবং আপনারা জানেন আমাদের মোটামুটি যশোরের, শুধু যশোর নয় সমগ্র বাংলাদেশের মধ্যে ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষ, বিশেষত ড্রাইভার ভাইদের চাহিদার কথা মাথায় রেখে সর্বোচ্চ সংখ্যক ফ্রেশ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড গাড়ি আমাদের কালেকশানে থাকে। এবং এত বেশি পরিমাণ গাড়ি আমরা সবসময় আপনাদের জন্য রেডি রাখি যে সবগুলো গাড়ি আসলে এক জায়গায় একত্রে এক মাঠে বা এক গোডাউনে রাখা সম্ভব হয় না, কারণ অনেক বড় গোডাউনের প্রয়োজন, যার কারণে আমাদের তিন চারটা গাড়ির গোডাউন। ইতিপূর্বে আপনারা দেখেছেন আমাদের নতুন গাড়ির একটা আলাদা গোডাউন, পাশাপাশি আমাদের সামনের মাঠ আছে, পাশাপাশি আমাদের ভিতরে যে রোডে আমরা এখন যাচ্ছি, একটু সামনে গিয়ে বামাতে আমাদের আরও একটা গোডাউন আছে, এবং এখন যেখানে যাব আরও একটু সামনে গিয়ে যে আমবাগান, ওখানে আমাদের টলি বডি এইগুলো রাখা হয়। এছাড়াও আমাদের নতুন একটা গোডাউন আপনার তৈরি করা হয়েছে, এটা হচ্ছে আপনার পালবাড়ির আগে আরিফপুর, যশোর আরিফপুর পালবাড়ির মাঝামাঝিতে। তো আমরা এখন মূলত যাচ্ছি আমাদের মাঠে টলি রাখার যে মাঠ আমবাগান, সেই আমবাগানের উদ্দেশ্যে। যশোর ট্রাক্টরে মোটামুটি যে সকল ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা সরাসরি এসেছেন, বিশেষত টলি বডি দেখার উদ্দেশ্যে এসেছেন, তারা এই মাঠটা অনেকেই চেনেন। তো তারপরেও চিন্তা করলাম যে অনেক সময় আসলে ব্যস্ততার কারণে সম্ভব হয় না, তো ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা যদি আমাদের গোডাউনগুলো বা মাঠগুলো আপনারা চিনে রাখেন বা জেনে রাখেন, আপনাদের জন্য অনেক ক্ষেত্রে সুবিধা হবে। অনেক সময় আমরা ব্যস্ততার কারণে যেতে না পারলেও আপনারা নিজেরাই গিয়ে দেখে আসতে পারবেন। তো এই রোডে আসলে মাটি ক্যারিং হয়, দেখতেই পাচ্ছেন যে একটা গাড়ি গেল ডান পাশ দিয়ে আপনার ট্রলিতে করে মাটি ক্যারিংয়ের জন্য। তো আমরা আরও একটু ভিতরের দিকে যাব এবং এই সুযোগে আসলে একটা ঈদ গেল, পবিত্র ঈদ উল ফিতর ফিতর গেল, কে কেমন ঈদ কাটিয়েছেন, কেমন কাটলো আপনাদের ঈদ সেটাও জানাবেন কমেন্ট করে। এবং আপনাদের যে কোনো ট্রাক্টর ও ট্রাক্টর যন্ত্রাংশের প্রয়োজনে সরাসরি আমরা jashore tractor আপনাদের পাশে সার্বক্ষণিক চেষ্টা করি সহযোগিতা দেওয়ার বা পাশে থাকার। সরাসরি ফোন করবেন, যারা আসতে চান তারা সরাসরি চলে আসবেন jashore tractor, চাঁচড়া বাজার মোড়, যশোর। যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং দেশের বাইরে থেকে প্রবাসী যে সকল ভাইরা আমাদের ভিডিও দেখেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number তো দেয়া থাকেই, সরাসরি কল করবেন। তো আমরা যাচ্ছি আমাদের ট্রাক্টর ট্রলি বডি রাখার যে আমবাগানের মাঠ আছে ভিতরে, সেই মাঠের উদ্দেশ্যে, এবং ওখানে গিয়ে আমরা ট্রলিটা ওখানে খুলে রাখবো, রেখে তারপরে আবার দোকানের উদ্দেশ্যে আসব। তো এই সুযোগে আমি আপনাদের সাথে আসলে একটু কয়েকটা বিষয়ে কথা বলতে চাই। সেটা হচ্ছে যে বেশিরভাগ ক্ষেত্রে ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা আমাদেরকে জিজ্ঞাসা করেন, প্রশ্ন করেন যে ভাই আপনারা ভিডিওতে গাড়ির দাম বলেন না কেন? অনেকেই দাম বলে, আপনারা কেন বলেন না, আপনাদের কি সমস্যা বা আপনারা এর ভিতরে অন্য কিছু আছে কিনা। তো তাদের সরল উদ্দেশ্যে প্রথমেই আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে যারা বিশেষত গাড়ি কিনতে চান বা ট্রলি কিনতে চান বা রোটাভেটর কিনতে চান, যেটাই কিনতে চান, এগুলো একটু ব্যয়বহুল বিষয়। তো ব্যয়বহুল একটা জিনিস যখন আপনি কিনবেন, দামি একটা জিনিস আপনি কিনবেন, তো আপনি কেনার আগে অন্তত একটা মিনিট সরাসরি ফোন করবেন, সরাসরি ফোন করে কথা বলবেন, কোনো ভায়া হবেন না, কোনো মাধ্যম হবেন না। এই কারণে আমরা দামটা বলি না। দ্বিতীয় আরও একটা কারণ আছে, আমরা মাঠের কাছাকাছি চলে এসেছি, আমরা এখন মাঠে ঢুকবো। তো মাঠে ঢুকতে ঢুকতেই আমি বলি, দ্বিতীয় কারণটা হচ্ছে বিভিন্ন ব্যবসায়ী আছে যাদের বিভিন্ন ব্যবসায়িক পলিসি ভিন্ন ভিন্ন এবং সবাই ব্যবসা করে মূলত লাভের উদ্দেশ্যে। কিন্তু আমরা jashore tractor চেষ্টা করি কাস্টমার যেন ভালো থাকে, কাস্টমার বা এই ব্যবসা বা এই ট্রাক্টর কেন্দ্রিক যারা আছে তাদের মানে সম্পৃক্ততা যেন আরও বাড়ে, এই চেষ্টাটা আমরা সবসময়ই করি। এবং এই কারণে অনেক জায়গায় দেখা যায় যে অনেক পুরাতন গাড়ি তিন লাখ টাকায় একটা গাড়ি কিনে সেই গাড়ির পিছনে অল্প কিছু খরচ করে ক্রেতা ভাইদের কাছে ছয় লাখ টাকা দাম চায়, এবং কাস্টমার যখন আসে, এসে গাড়ি পছন্দ হলে মোটামুটি এক প্রকার পছন্দ হয়ে গেলে মোটামুটি মন কিন্তু বসে যায় সেই গাড়ির উপরে, এবং তখন তারা দামাদামি করে যখন পঞ্চাশ হাজার এক লাখ কম হয় তারা কিন্তু অনেক খুশি হয়। তার মধ্য দিয়েও সেই ব্যবসায়ী কিন্তু এক দেড় লাখ টাকা ব্যবসা করে ফেলে। কিন্তু আমাদের jashore tractor, আমাদের ব্যবসায়িক পলিসি সম্পূর্ণ ভিন্ন। আমরা চাই যারা সরাসরি ক্রেতা, বিশেষত যারা ড্রাইভার ভাই, আপনারা জানেন আমরা ড্রাইভার ভাইদের কথা সবসময় উল্লেখ করি যে একজন ড্রাইভার ভাই যিনি আসলে অন্যের গাড়ি চালান দীর্ঘদিন ধরে, তার কিন্তু একটা সবসময় স্বপ্ন থাকে যে একটা নিজে গাড়ি কেনা, গাড়ির মালিক হওয়ার। তো দামের কারণে বা আসলে বিশ্বাসযোগ্য জায়গা, আস্থাভাজন জায়গা না পাওয়ার কারণে তার সেই স্বপ্ন অনেক সময় পূরণ হয় না। তো আমরা চেষ্টা করি সেই সকল ড্রাইভার ভাই, ক্রেতা ভাই বা ট্রাক্টর সংশ্লিষ্ট যারা, তারা যেন লাভবান হয়। আমরা আমাদের জায়গা থেকে সীমিত ব্যবসা করলেও তারা যেন তাদের জায়গা থেকে ভালো কিছু নিয়ে যেতে পারে এবং দীর্ঘদিন ব্যবসা করতে পারে। তো সেই সকল ক্রেতাদের কথা মাথায় রেখে আমরা মূলত ভিডিওতে দাম বলি না। তারপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা সরাসরি ফোন করবেন, প্রয়োজনে মিস কল দিবেন, অথবা আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, আপনারা সরাসরি ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আসলে মেসেঞ্জারে অনেকে নক করেন, অনেক সময় রিপ্লাই দেওয়া হয় না। আসলে প্রচণ্ড ব্যস্ততার কারণে অনলাইন অফলাইন দুই দিকে মেনটেন করতে আসলে অনেক সময় আমাদের বেগ পেতে হয়, তো এই কারণে অনেক সময় রিপ্লাই দেওয়া হয় না। তো দামের বিষয় নিয়ে কোনো সংকোচ রাখবেন না, সরাসরি এসে দামাদামি করে নিতে পারবেন। আমরা সর্বনিম্ন ব্যবসার মাধ্যমে সর্বোচ্চ প্রফিট আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি সবসময়। তো আমরা আমবাগানে চলে এসেছি, এখন মোটামুটি ট্রলিটা খুলে রাখার প্রচেষ্টা হচ্ছে এবং গাড়িটা একটু এই সুযোগে আপনাদের দেখায় চারপাশ থেকে। স্বরাজ নয়শো ষাটের একদম সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের রানিং গাড়ি। গাড়িটা আমরা ইতিপূর্বেও কয়েকদিন আমাদের ব্যক্তিগত কাজে ব্যবহার করেছি, আপনারা দেখেছেন। মোটামুটি আমাদের কালেকশনে থাকা সবগুলো সেকেন্ড হ্যান্ড গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনের এবং সরাসরি নিয়ে ব্যবহার করার মতো। আমরা গাড়ি নিয়ে আসার পরে আমাদের নিজস্ব অনেক সময় গোডাউন থেকে মাল ট্রান্সফার করার জন্য বা বিভিন্ন সময় ক্যারিংয়ের কাজে লাগলে আমরা কিন্তু এই গাড়িগুলোই ব্যবহার করি এবং আমরা নিজেরাও আমাদের জায়গা থেকে চালিয়ে দেখার চেষ্টা করি গাড়িগুলো আসলে কতটুকু ফ্রেশ, বা এটা আমরা যার কাছে দিব সে ভাই কীভাবে ব্যবহার করতে পারবে কিনা বেশ কিছুদিন। তো মোটামুটি আমাদের কাছ থেকে একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিলে আপনি দুই পাঁচ বছর অনায়াসে হাসতে হাসতে ভালোভাবে ব্যবহার করতে পারবেন। আমরা চেষ্টা করি ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষেরা যেন ভালো থাকে, তারা আমাদের কাছ থেকে কোনো কিছু নিয়ে যেন ঠকে না যায়, বসে না যায়, তারা যেন তাদের ব্যবসাটা আরও বাড়াতে পারে, তারা যেন লাভবান হতে পারে এবং তাদের দেখে আরও কিছু মানুষ আকৃষ্ট হয়ে যেন এই ট্রাক্টর ব্যবসার সাথে সম্পৃক্ত হয়, এই প্রচেষ্টা আমাদের সবসময়ই থাকে। তো ট্রলি আনলোড করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। পাশাপাশি একটা পুরাতন লোবের ট্রলি বেশ কয়েকটা আছে আমাদের এখানে। তো যারা ট্রাক্টর বডি নিতে চান ফ্রেশ কন্ডিশনের, ব্যবহার করার মতো, ব্যবহার উপযোগী, তারা সরাসরি চলে আসবেন। নতুন নিতে চাইলেও নতুন দেওয়া যাবে। তো আমরা এখন আবার রওনা দিচ্ছি আমাদের দোকানের উদ্দেশ্যে।
মোটামুটি এটা হচ্ছে আমাদের সেই আমবাগান যেখানে সর্বোচ্চ সংখ্যক ফ্রেশ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড ট্রলি রাখে। এই বাগান থেকে আপনাদেরকে বেশ কয়েক মাস আগে একটা বডির ভিডিও দিয়েছিলাম, ট্রাক্টর ট্রলির ভিডিও। অনেকগুলো ট্রলি ছিল এখানে পাশাপাশি রাখা। তো সিজনের আগ দিয়ে আলহামদুলিল্লাহ বেশিরভাগ ট্রলি বিক্রি হয়ে গেছে। আমরা এখন আবার যাচ্ছি, সামনে একটা বিদ্যুতের তার আছে ঝুলে, ঈদ উপলক্ষে লাইটিং করা ছিল, তো আমরা লাইটিংটা একটু তারটা একটু উঁচু করতে করে দিতে হবে, নাহলে বেঁধে ছিঁড়ে গেলে একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। তো ট্রলি রাখা সম্পন্ন। এখন আমরা আবার দোকানের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আজকে যশোরে আসলে প্রচণ্ড রোদ, রোদের তীব্রতা অনেক বেশি। তো আমরা আসলে ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষ, আমরা যারা আছি আমাদের রোদ বৃষ্টি ঝড় এই নিয়েই আমাদের জীবনের ভিতর দিয়েই আমরা আমাদের জীবিকা নির্বাহের জন্য প্রচেষ্টায় থাকি, ব্যস্ত থাকি, লিপ্ত থাকি এবং তার ভিতর দিয়ে আমরা যা আসলে উপার্জন করি সেটা দিয়ে সবাই নিজ নিজ জায়গা থেকে নিজের পরিবারকে খুশি রাখার চেষ্টা করি, নিজের পরিবারের প্রয়োজন পূরণ করার চেষ্টা করি। তো ট্রাক্টরের সাথে সংশ্লিষ্ট মানুষের জীবন আসলে অনেক কঠিন, নতুন করে বলার কিছু নেই। তো এই কঠিনের মধ্য দিয়ে আমাদের যেতে হয়, কঠিনের মধ্য দিয়ে পথ চলতে হয়। তো আমরা jashore tractor চেষ্টা করি সেই কঠিন মানুষগুলোর জন্য আসলে ভালো কিছু করার বা তাদের জন্য আমাদের জায়গা থেকে ভালো কিছু উপহার দেওয়ার তাদের হাতে। জানি না কতটুকু পারি, সেটা আপনারাই ভালো বলতে পারবেন। তো আমরা দোকানের উদ্দেশ্যে যাচ্ছি। এই সুযোগে আমি যশোর ট্রাক্টরের যারা শুভানুধ্যায়ী আছে, অডিয়েন্স আছে, ভিউয়ার্স আছেন, তাদেরকে একটু ধন্যবাদ দিতে চাই। কারণ আমরা আসলে দীর্ঘদিনের ব্যবসায়ী হলেও অনলাইনে আমাদের পথ চলা খুবই সীমিত সময়ের, আর এই সীমিত সময়ের পথ চলায় আপনাদের পাশে থাকা ভালোবাসায় আমরা সত্যিই অভিভূত। এবং যার ফলশ্রুতিতে আপনারা দেখেছেন যে আমাদের এরকম অনেক গাড়ি বিক্রি হয়েছে শুধুমাত্র অনলাইনের ভিডিও দেখে। যারা সরাসরি এসেও গাড়ি দেখেনি, শুধুমাত্র অনলাইনে ভিডিও কলে কথা বলে ভিডিওতে গাড়ি দেখে পুরো পেমেন্ট পাঠিয়ে দিয়েছে এবং পরবর্তীতে আমরা গাড়ি তাদের বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছি। এছাড়াও অসংখ্য ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের উপরে আস্থা রাখেন। নতুন পুরাতন ট্রাক্টর যন্ত্রাংশ, রোটাভেটর, ট্রলি, কাল্টি, মোটামুটি ট্রাক্টরের সাথে সম্পৃক্ত সকল যন্ত্রাংশই আমাদের কাছে নতুন পুরাতন দুই ধরনেরই পাওয়া যায় এবং খুব সুলভ মূল্যে পাওয়া যায়। তো আপনার যে কোনো ট্রাক্টর যন্ত্রাংশের প্রয়োজনে আপনি সরাসরি চলে আসবেন jashore tractor, চাঁচড়া বাজার মোড়, যশোর। আর যারা আসতে পারবেন না, যারা দূরের আছেন বা দেশের বাইরে থাকেন, প্রবাসী ভাইরা বিশেষত, আপনাদের যে কোনো প্রয়োজনে সরাসরি আপনাদের আমাদের ফোন করবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইমোতে নক দিবেন, যে কোনো জিজ্ঞাসা যে কোনো প্রয়োজনে সরাসরি যোগাযোগ করবেন। এছাড়া ফেসবুক, ইউটিউব চ্যানেলে এই ভিডিওগুলো দেয়া থাকে, আপনারা সেখানে মন্তব্য করতে পারেন। আমরা চেষ্টা করি সর্বোচ্চ সময় রিপ্লাই দেওয়ার, অনেক সময় পারি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করি আপনাদের কাছে। আসলে অনলাইনে ওইভাবে সময় দেওয়া হয় না, তারপরেও দূরের কাস্টমারদের জন্য অনলাইনের মাঝে মধ্যে সুযোগ পেলে একটি ভিডিও বানাই আপনাদের উদ্দেশ্যে, কারণ আপনাদের অনেক কিছু জানার আছে, যেহেতু দূরের মানুষ আপনারা, তো অনেক কিছু আপনাদের দেখার বা জানার বা বোঝার আছে যে কাকে টাকা দিচ্ছেন, কোথার থেকে মাল নিচ্ছেন, মালটা কেমন হতে পারে, আদৌ ভালো হবে কিনা।
তো এই কারণেই আর কি আমরা চেষ্টা করি আমাদের জায়গা থেকে। তো মোটামুটি আমরা এখন দোকানের উদ্দেশ্যে যাচ্ছি, আমরা দোকানের কাছাকাছিই চলে এসেছি। এরপরের দিন আমি চেষ্টা করব আপনাদের আমাদের আরও যে দুইটা গোডাউন আছে সেই গোডাউন দুইটাতে আপনাদের নিয়ে যাওয়ার এবং আপনাদের সাথে পুরো গাড়ি বা অন্যান্য যন্ত্রাংশ, টায়ার, এ টু জেড সব কিছু আপনাদের সাথে দিয়ে আস্তে আস্তে শেয়ার করার। কারণ আমাদের কাছে ট্রাক্টর সংশ্লিষ্ট সকল যন্ত্রাংশই পাবেন, নতুন পুরাতন দুই ধরনেরই পাওয়া যাবে। তো যার যেটা প্রয়োজন আপনারা সরাসরি চলে আসবেন। তো আমরা এখন যাব গিয়ে মোটামুটি দোকানের সামনে মাঠ, আমাদের যে মাঠে সর্বোচ্চ সংখ্যক ফ্রেশ কন্ডিশনে সেকেন্ড হ্যান্ড গাড়ি রাখা থাকে সেখানে আর কি গাড়িটা রাখবো। তারপরে সামনের কোনো দিন আপনাদের নতুন করে কোনো গাড়ি নিয়ে রানিং অবস্থার ভিডিও অনেকেই দেখতে চান, তাদের উদ্দেশ্যে আর কি এই ভিডিওটা করা। কারণ অনেকেই বলেন যে ভাই গাড়িটা একটু স্টার্ট দিয়ে একটু রানিং করে একটা ভিডিও দেন, সেই সকল ভাইদের উদ্দেশ্যেই আর কি বিশেষত তাদের কথা মাথায় রেখে ভিডিওগুলো করা। পাশাপাশি অবসর যেহেতু চিন্তা করলাম যে গোডাউনগুলো বা মাঠটাও আপনাদের একটু দেখিয়ে রাখি, যেন আপনারা দূর থেকে আসলে অনেক সময় অনেকেই আছে ভিডিও দেখে আমাদের নতুন গোডাউনে চলে গেছেন এর আগে, তো আপনারা বডির কাস্টমার যারা আছেন তারাও যেন সরাসরি চলে যেতে পারেন, নিজে নিজেই যেয়ে দেখে পছন্দ করে নিতে পারেন। এই কারণেই আর কি আজকের এই ভিডিওটা আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করতেছি। তো আমরা মোটামুটি মেইন রোডে চলে এসেছি, আমরা এখন দোকানের সামনে যাব এবং দোকানের সামনে গিয়ে মাঠে গাড়িগুলো রাখবো। পাশাপাশি আমাদের মাঠে যে ফ্রেশ কন্ডিশনের সোনালিকা, বিশেষত সোনালিকা সিরিজের অলরাউন্ডার পঞ্চান্ন ডিআই ষাট আর এক্স সুপ্রিম ভার্সনের এবং ডিআই ভার্সনের যে গাড়িগুলো আছে সেগুলো রাখা আছে। পাশাপাশি Mahindra Arjun Novo six zero five, Mahindra seven zero zero five, মাহিন্দ্রার Arjun ultra one six zero five, এছাড়া আপনার পাওয়ারটেক ইউরো পঞ্চান্ন, পাওয়ারটেক চুয়াল্লিশ পঞ্চান্ন, নিউ হল্যান্ডের বত্রিশ তিরিশ, নিউ হল্যান্ড টিটি পঞ্চান্ন সহ স্বরাজ নয়শো ষাট অসংখ্য ফ্রেশ কন্ডিশনের second hand tractor আপনাদের জন্য আমাদের কালেকশনে রাখা আছে। তো ঈদের ছুটি শেষ, নতুন করে আবার জীবন যুদ্ধে অবতীর্ণ হতে হবে। তো যে সকল ভাইরা অপেক্ষায় ছিলেন গাড়ি নেওয়ার জন্য তারা সরাসরি চলে আসবেন jashore tractor, চাঁচড়া বাজার মোড়, যশোর। এবং যারা দূরের আছেন আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number তো দেওয়া থাকেই, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। তো আমরা মোটামুটি চলে এসেছি আমাদের দোকানের সামনে। এখন আমরা মাঠে ব্যাকে গাড়িটা দেব, মাঠের মধ্যে গাড়িটা ঢুকিয়ে রাখবো এবং মাঠে যে গাড়িগুলো আছে সেগুলো আপনাদের এক নজরে একটু দেখানোর চেষ্টা করব। সর্বশেষ যশোর ট্রাক্টরের কালেকশনে থাকা সর্বশেষ ফ্রেশ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড গাড়িগুলো এক নজরে দেখতে পাচ্ছেন। সামনে বেশ কয়েকটা গাড়ি রাখা, রোটাভেটার রাখা, কাল্টি নাঙল রাখা, ট্রাক্টর সংশ্লিষ্ট প্রত্যেকটা যন্ত্রাংশই নতুন এবং পুরাতন দুইভাবে আমাদের কাছে পাবেন। তো যার যেটা প্রয়োজন আপনারা সরাসরি চলে আসবেন। সরাসরি আসতে পারলে খুবই ভালো হয়, সরাসরি এসে নিজে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। যারা আসতে পারবেন না তাদের জন্য তো phone number, WhatsApp number, imo number দেওয়া আছে, আপনারা সরাসরি কল করবেন।
তো আমরা একটু ব্যাকে যাওয়ার চেষ্টা করতেছি এবং ব্যাকে গিয়ে গাড়িটা রাখবো। তো দেখা হবে খুব দ্রুতই সুন্দর করে নতুন কোনো ফ্রেশ কন্ডিশনের গাড়ির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হুজুর হাজির হব। আজকে এ পর্যন্তই। যে সকল ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা নতুন পুরাতন ফ্রেশ কন্ডিশনের কম দামে second hand tractor ও ট্রাক্টর যন্ত্রাংশ নিতে চান সরাসরি যোগাযোগ করবেন। যারা দেশের বাইরে থেকে দূরে থেকে আমাদের ভিডিও দেখেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে খুব দ্রুত নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত যশোর ট্রাক্টরের পক্ষে সবাইকে অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, সবাইকে নিয়ে ভালো থাকুন। সবাইকে ঈদ শেষে আরও একবার নতুন করে শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।